হযরতে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি জিহাদের ময়দানে চলে যাবেন। তার বন্ধুকে ওসিয়ত করে গিয়েছেন, ভাই সালাবা তুমি একটু দেখে শুনে রাখবা। তার বন্ধুর ওয়াদা রক্ষার্থে হযরতে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু জিহাদের ময়দানে চলে গেছেন। আমার ভাইরা, তার বন্ধুর ওয়াদা রক্ষার্থে হযরতে সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আসা যাওয়া করতেন, দেখভাল করছেন। এক পর্যায়ে হঠাৎ করে বাতাসে জানালার পর্দা সরে গিয়ে হযরতে সালাবার দৃষ্টি, তার চোখের দৃষ্টি, তার চোখের পলক তার ইস বন্ধুর স্ত্রীর চেহারার উপরে পড়েছে। আমার ভাইয়েরা, যেই না তার বন্ধুর স্ত্রীর চেহারার উপরে পড়েছে, শয়তান কুমন্ত্রণা আর ধোকা দেওয়া শুরু করেছে। শয়তান কুমন্ত্রণা দেয়, ধোকা দেয় যে কি রে, আমার বন্ধুর বউয়ের চেহারা তো অত্যন্ত সুন্দর, সে তো অত্যন্ত সুন্দরী, এমন সুন্দরী বউকে রেখে সে জিহাদের ময়দানে চলে গেছে। সত্যি সত্যি শয়তানের কুমন্ত্রণায়, শয়তানের ধোকায় আমার ভাইয়েরা, সত্যি সত্যি হযরতে সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন দরজা দিয়ে ঢুকে ঘরের মধ্যে প্রবেশ করে তার বন্ধুর স্ত্রী এভাবে হাতটা চেপে ধরেছে। আওয়াজ দিয়ে বলেন, কি চেপে ধরেছে?
আওয়াজ দিয়ে বলেন, কি চেপে ধরেছে?
আর আওয়াজ দিয়ে বলেন, কি চেপে ধরেছে?
কি চেপে ধরেছে?
হাত। যেই না হাত চেপে ধরেছে আমার ভাইয়েরা, সঙ্গে সঙ্গে তার বন্ধুর স্ত্রী কয়, সালাবা, এটা তুমি কি করলা?
হাত চেপে স্ত্রী সালাবা, এটা তুমি কি
তোমার বন্ধু তো আমানত হিসেবে তোমাকে রেখে গিয়েছে, জিহাদের ময়দানে চলে গিয়েছে, তুমি কেমন করে এই আমানতের খেয়ানত করলা?
জিহাদের ময়দানে চলে গিয়েছে, কেমন করে আমার
চিন্তা করে দেখেন, এটা কিন্তু আমাদের কোনো বাঙালি বাঙালি কোনো স্ত্রীর কথা বলছি না প্রিয় ভাইয়েরা।
কিন্তু আমাদের
আজ থেকে চোদ্দ শত বছর পূর্বে বিশ্বনবী মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় সাহাবী তাদের স্ত্রীদের সতীত্বের ব্যাপারে বলছি।
চোদ্দ শত বছর সাল্লামের সাহাবী স্ত্রীদের সতীত্বের ব্যাপারে বলছে,
কতটাই সচেতন বাঙালি হইতে হাত হাত ধরতে ধরতে আরও কত কি যে ধরতো যা ভাষায় প্রকাশ করা সম্ভব নয়। কথা বলেন ঠিক কিনা?
সম্ভব নয় কথা।
আমার ভাইয়েরা, হযরতে সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু যেই না হাত চেপে ধরেছেন, সঙ্গে সঙ্গে তার বন্ধুর স্ত্রী কয়, সালাবা, এটা তুমি কি করলা?
আমার ভাইয়েরা,
তুমি তো অন্যায় কাম করলা, আমানতের তুমি কেন খেয়ানত করলা? তোমার বন্ধু বাড়িতে নাই, আমানত হিসাবে তোমাকে রেখে গিয়েছে সালাবা, আর তুমি তো তুমি তোমার বন্ধুর স্ত্রীর হাত চেপে ধরলা, তোমার অন্তরে কি আল্লাহ তাআলার ভয় নাই? আমার ভাইয়েরা, এই কথা বলার সঙ্গে সঙ্গে তার ভিতরে একেবারে ধাক্কা লেগে গিয়েছে, অনুশোচিত হয়েছে। আমার ভাইরা, হযরতে সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু সঙ্গে সঙ্গে বাড়ি থেকে, ঘরের মধ্য থেকে মাথাটা নিচু করে দরজা দিয়ে বেরিয়ে পড়েছেন। দরজাটা দরজা দিয়ে বেরিয়ে পড়ার পরে বারবার কান্না বিজড়িত কণ্ঠে দুশ্চিন্তা নিয়ে হতাশাগ্রস্ত হয়ে বারবার আকাশের দিকে তাকায় আর বলে, ইয়া রব্বি আনা আনা ওয়া আনতা আনতা, ও আসমানের মালিক আল্লাহ, আমি তো আমি আর তুমি তো তুমি।
বারবার বলছে, ওগো আল্লাহ, ইয়া রব্বি আনতা আওয়াবুল গফফার ওয়া আনা আওয়াবুল জুনুব। ও আসমানের মালিক আল্লাহ, সত্যি সত্যি আমি তো এটা ভুল করে ফেলেছি, অন্যায় করে ফেলেছি, মারাত্মক নাফরমানি করে ফেলেছি। সুতরাং তুমি তো পাপীদেরকে ক্ষমা করতে ভালোবাসো, তুমি তো পাপীদেরকে ক্ষমা করো আল্লাহ। ওগো আল্লাহ, আমি তোমার এমন নাফরমান নালায়েক বান্দা, গুনাহ করতে করতে, নাফরমানি করতে করতে ধ্বংসের দ্বার প্রান্তে আমি উপনীত হয়েছি। আমার ভাইয়েরা, এই চিন্তা নিয়ে হযরতে সালাবা রাদিয়াল্লাহু তাআলা চিন্তা করলেন কার কাছে যাওয়া যায়। সিদ্ধান্ত যখন উপনীত হতেন আমার ভাইয়েরা, হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে চলে গেলেন। আলীকে গিয়ে বলছেন, ভাই আলী, আমি তো একটি গুনাহের কাজ করেছি, পাপ করেছি, আমি তো আমার বন্ধুর স্ত্রীর হাতটা চেপে ধরেছি, আমার কাছে আমানত হিসাবে রেখে গিয়েছিল, শয়তানের কুমন্ত্রণায় পড়ে আমি এই কাজটা করেছি। আমার ভাইয়েরা, সঙ্গে সঙ্গে হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা বলেছেন, ভাই সালাবা, সত্যি সত্যি তুমি একটা অন্যায় করে ফেলেছো, জুলুম করে ফেলেছো, তোমার তো কোনো মাফ মাফ নাই, আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে তো কখনোই মাফ করবে না, তুমি আমার দরবার থেকে তুমি চলে যাও। ব্যথিত অন্তর নিয়ে হতাশা হয়ে আমার ভাইয়েরা হযরতে সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার চিন্তা করলেন কার কাছে যাওয়া যায়। সিদ্ধান্ত নিলেন হযরতে ওমরের কাছে তিনি যাবেন। ওমরের কাছে গেলেন। হযরতে ওমরের কাছে যাওয়ার পরে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিজের জীবনের গুনাহ খেতার সব কিছুর কথাগুলো খুলে বললেন যে, ভাই ওমর, আমি তো এই করেছি সেই করেছি, আমি একটা আমানতের খেয়ানত করে ফেলেছি, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে মাফ করবে কিনা? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সঙ্গে সঙ্গে সালাবার কাছ থেকে চেহারা ফিরিয়ে নিয়েছেন। আমার ভাইয়েরা, সালাবা বুঝতে পারলেন সত্যি আমার পাপটা বড় হয়ে গিয়েছে, আসমানের মালিক আল্লাহ রব্বুল আলামিন আমাকে কখনোই তিনি ক্ষমা করবে না। আমার ভাইয়েরা, সেখান থেকে হতাশা হয়ে, হতাশাগ্রস্ত হয়ে দুশ্চিন্তা নিয়ে এবার সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তা করলেন নবীজির সব থেকে কাছের সাহাবীকে হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছ থেকে আসার পরে নবীজির সব থেকে কাছের সাহাবী হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, কথা বলেন ঠিক কিনা? হযরতে সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার নিরাশ হয়ে আবু বকরের কাছে গেলেন। আমার ভাইয়েরা, আবু বকরকে সালাম দিয়ে সব কিছু ঘটনা খুলে বলছেন, ভাই আবু বকর, আমি তো একটা ভুল করেছি, অন্যায় করেছি, ভুল করে শয়তানের কুমন্ত্রণায়, শয়তানের ধোকা পড়ে আমি আমার বন্ধুর স্ত্রীর হাতটা আমি এভাবে চেপে ধরেছি। ভাই, আমার জন্য তোমার কাছে তওবার কোনো পথ আছে কিনা, থাকলে আমাকে একটু বলে দাও। আল্লাহ পাক কেমন করে তওবা করলে আমাকে মাফ করবেন, যদি থাকে তাহলে আমাকে জানাইয়া দাও। এই কথা শোনার সঙ্গে সঙ্গে হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু সালাবার কাছ থেকে চেহারা ফিরিয়ে নিয়েছেন। আমার ভাইরা, সালাবার কাছ থেকে যেই না ফিরিয়ে নিয়েছেন এবং সালাবাকে বলছেন, ও সালাবা, তুমি আমার দরবার থেকে তাড়াতাড়ি চলে যাও, যার্রা পরিমাণ তোমার তওবার কোনো পথ খোলা নাই।
সালাবা ব্যথিত অন্তর নিয়ে বাড়ির দিকে চলে গেলেন, কারণ বাড়িতে ছোট্ট একটি ইয়েতিম মেয়ে, কলিজার টুকরা মেয়ে সন্তান খানসানা, ছোট্ট কালী মা মারা গেছে, বাবার কাছে মেয়েটা লালিত পালিত হচ্ছে। আমার ভাইয়েরা, মেয়ের কাছে গিয়ে বলছেন, মেয়ে আমার, ও কলিজার টুকরা সন্তান আমার, আমি তো একটি ভুল করে ফেলেছি মা, আমি তো একটা অন্যায় করে ফেলেছি, আমি তো আমার আল্লাহ রব্বুল আলামিনের কাঠগড়ার আমি আসামি হয়ে গিয়েছি মারে। মা, কোনো আসামি তো হাত খোলা রেখে চলাচল করতে পারে না, কোনো আসামি তো হাত খোলা রেখে চলাচল করতে পারে না, আসামির হাত তো বাঁধা থাকে, তাহলে আমি কেমন করে হাত খোলা রেখে চলাচল করব? মারে, ওই যে রশি দেখা যায়, ওই রশি দিয়ে শক্ত করে তুমি আমার হাতটা বেঁধে দাও, আমি আমার বাঁধা হাত অবস্থায় আমি চলাচল করতে চাই, যতক্ষণ না আসমানের মালিক আল্লাহ রব্বুল আলামিন আমার তওবাকে কবুল না করেছে। আমার ভাইয়েরা, এই দৃশ্য দেখে, এই কথা শুনে তার ছোট্ট মেয়ে খানসানা বাবাকে, বাবার হাতটাকে রশি দিয়ে শক্ত করে বেঁধে দিয়েছে। আমার ভাইরা, এই বাঁধা অবস্থায় বিশ্বনবী জনাবে মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়েছে। আমার ভাইরা, আল্লাহর হাবিবের কাছে জীর্ণ শীর্ণ হয়ে ক্ষুধার্ত অবস্থায় চেহারার মধ্যে একবারে মলিনতা পয়দা হয়েছে। আমার ভাইরা, এই খুষ্ক খুষ্ক অবস্থায় উস্কো খুস্কো চেহারা নিয়ে আল্লাহর নবীজির দরবারে গিয়ে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহি, ইয়া হাবিবাল্লাহ, আমি তো একটা বড্ড ভুল করে ফেলেছি, নাফরমানি কাজ করে ফেলেছি নবী গো, আমি আমার ভুল করে, আমার বন্ধু তো তাবুক যুদ্ধে চলে গেছে, আমি আমার বন্ধুর স্ত্রীর হাতটা শয়তানের কুমন্ত্রণায় চেপে ধরেছি। ইয়া রাসূলুল্লাহি, ইয়া হাবিবাল্লাহ, আপনার কাছে কি তওবা কবুলের কোনো পথ আছে নাকি, যেই পথে বা যেইভাবে তওবা করলে আল্লাহ রব্বুল আলামিন আমাকে মাফ করবেন? আমার ভাইরা, নবীজি যেই নয় কথা শুনেছেন আমার ভাইরা, আল্লাহর হাবিব সালাবার কাছ থেকে চেহারা ঘুরিয়ে নিয়েছেন। আমার ভাইরা, সালাবা বুঝতে পেরেছেন আল্লাহর হাবিব আমার কাছ থেকে চেহারা ঘুরিয়ে নিয়েছে, তার মানে যার্রা পরিমাণ আমার কোনো মাপ নাই, সত্যি সত্যি আমার পাপটা বিশাল বড় হয়ে গিয়েছে। এবার সালাবা দুঃখ নিয়ে, ভরাক্রান্ত হৃদয় নিয়ে নবীজির দরবার থেকে বের হয়ে চলে গেছেন। চোখের পানি অঝর নয়নে ছেড়ে দিয়ে কান্নাকাটি করছেন আর বারবার আকাশের দিকে তাকাচ্ছেন আর বলছেন, ইয়া রব্বি আনা আনা ও আংতা আংতা। আল্লাহকে বলছেন, ইয়া রব্বি আনতা আওয়াবুল গফফার ওয়া আনা আওয়াবুল জুনুব। ও আসমানের মালিক আল্লাহ, ও গো রব্বুল আলামিন, আমি তো আমি আর তুমি তো তুমি, আমি ভুল করি, গুনাহ করি, গুনাহ করতে করতে তোমার নাফরমানি করতে করতে জীবনটা শেষ করে ফেলেছি আল্লাহ। ওগো আল্লাহ, তুমি তো রহমান, তুমি তো দয়ালু, তুমি তো পাপীকে ক্ষমা করতে ভালোবাসো, মেহেরবানি করে আমার জীবনের পাপগুলো তুমি ক্ষমা করে দাও।
হযরতে সালাবা কান্না করতে করতে চলে যায় আমার ভাইরা। সঙ্গে সঙ্গে আসমানের মালিক আল্লাহ রাব্বুল আলামিন হযরতে জিবরিল আমিনকে বিশ্বনবীর কাছে এই মর্মে প্রেরণ করেছেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে জিবরাইল এসে সঙ্গে সঙ্গে নবীজিকে সালাম দিয়ে বলতেছেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনের কাছ থেকে আমি এসেছি। আল্লাহ পাক আমাকে বলেছেন, আপ সালাবাকে আপনার বান্দা নাকি আল্লাহ তাআলার বান্দা? সালাবাকে আপনি সৃষ্টি করেছেন নাকি আসমানের মালিক আল্লাহ রব্বুল আলামিন সৃষ্টি করেছে? আল্লাহর হাবিব সঙ্গে সঙ্গে বললেন, ভাই জিবরাইল, সালাবা তো আল্লাহ পাকের বান্দা, আর সালাবাকে তো আল্লাহ পাকই সৃষ্টি করেছেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কথা বলার সঙ্গে সঙ্গে জিবরিল আমিন বললেন যে জিবরিল আমিন বললেন, ইয়া রাসূলুল্লাহ, সালাবার তওবাটা আল্লাহর কাছে এতটাই কবুল হয়েছে, এতটাই পছন্দনীয় হয়েছে, যার কারণে আসমানের মালিক আল্লাহ রব্বুল আলামিন আমাকে বলেছেন, সালাবার তওবা যদি মদিনার সমস্ত মানুষের মধ্যে ভাগ করে দেওয়া হয়, আল্লাহ রব্বুল আলামিন তামাম মদিনাওয়ালাদের জিন্দেগির সবগুলো গুনাহ মাফ করে দিবেন। আমার ভাইয়েরা, জিবরিল বললেন আল্লাহর হাবিবকে, ইয়া রাসূলুল্লাহ, তাড়াতাড়ি যান, আপনি সালাবাকে ফিরিয়ে নিয়ে আসেন। সালাবা ব্যথিত অন্তর নিয়ে চলে গেছে, কান্না করতে করতে আপনার দরবার থেকে চলে গেছে। আমার ভাইয়েরা, আল্লাহর হাবিব সঙ্গে সঙ্গে বলছেন, ও আমার সাহাবীরা, কে আছো, কে আছো, সালাবাকে তোমরা ফিরিয়ে নিয়ে আসবা, সালাবাকে ফিরিয়ে নিয়ে আসবা। আমার ভাইয়েরা, হযরত ওমর দাঁড়িয়ে গিয়েছেন, আলী দাঁড়িয়ে গিয়েছেন, আবু বকর দাঁড়িয়ে গিয়েছেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সঙ্গে সঙ্গে ঘোষণা দিলেন যে আলী এবং সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু, তোমরা দুইজন যাও, তোমরা গিয়ে সালাবাকে ফিরিয়ে নিয়ে আসো। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু মক্কার অলিতে যায়। মক্কার অলি গলি, পাহাড় পর্বত, নদী নালা, খালবিল প্রত্যেকটা জায়গাতে খোঁজ করে, কিন্তু কোথাও সালাবাকে পায় না। আমার ভাইয়েরা, কোথাও সালাবা নাই। মদিনার উপকূলে যাওয়ার সময় মদিনার কিছু কৃষক লোক, কিছু কৃষক মানুষ রাস্তা দিয়ে চলাচল করছে। তাদেরকে হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞাসা করেছেন, ও মদিনার লোকেরা, তোমরা কি এমন একজন যুবককে দেখছো নাকি? যদি এমন একটা যুবককে তোমরা দেখে থাকো তাহলে আমাদেরকে একটু বলো। মদিনার লোকেরা বলতেছেন, ভাই তোমরা কি ওই যুবকের কথা বলছো যে যুবক সারাটা দিন হাত বাঁধা রেখে আল্লাহর জাহান্নামের ভয়ে ব্যথিত অন্তর নিয়ে সারাটা দিন কোথায় যায়, কি খায়, কি করে না করে, কোনো কিছুই আমরা জানি না। আমার ভাইয়েরা, এই কথা বলার সঙ্গে সঙ্গে হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা বললেন যে হ্যাঁ হ্যাঁ, ওই যুবককে আমরা তালাশ করতেছি, ওই যুবককে আমরা খোঁজ করতেছি। মদিনার লোকেরা যেই না বলেছেন এমন একজন যুবক, যে যুবক জাহান্নামের ভয়ে আত্মরক্ষা করার জন্য আমার ভাইরা নিজেকে আড়াল করে রেখেছে। সারাটা দিন কোথায় যায়, কি করে, কি খায় আমরা কিছুই জানি না। যখন গভীর রাত্র এসে যায়, এই পাহাড়ের চূড়ায় এসে, এই গাছের গোড়ায় এসে সেজদা অবনত চিত্তে দীর্ঘ সেজদা করে আর কান্নাকাটি করে আল্লাহর কাছে বলে, ইয়া রব্বি আনতা আউয়াবুল গফফার ওয়া আনা আউয়াবুল জুনুব। ওই যুবকটা গভীর রাত্রে এখানে আসে, তার এত জোরে কান্নার চিৎকার, তার কান্নার চিৎকারে আমরা ঘুমাইতে পারি না, আমাদের পশু পাখিরা পর্যন্ত ঘুমাইতে পারে না। আমার ভাইয়েরা, হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে হ্যাঁ হ্যাঁ, ওই যুবককে আমরা তালাশ করতেছি। তখন মদিনার লোকেরা কয়, ঠিক আছে, তোমরা এখানে এই এখানে আড়াল হয়ে থাকো, প্রতিদিনের ন্যায় যখন গভীর রাত্র নেমে আসবে, চতুর্দিকে অন্ধকার নেমে আসবে, ওই যুবক সত্যি সত্যি এখানে চলে আসবে। আমার ভাইয়েরা, হযরতে আলী এবং সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু সত্যি সত্যি সেখানে আড়াল হয়ে গেলেন, লুকিয়ে থাকলেন। সত্যি সত্যি প্রতিদিনের ন্যায় যখন সন্ধ্যা অবনীত হয়ে গেল, সন্ধ্যা যখন ঘনিয়ে আসলো, তখন ওই যুবক হাত বাঁধা অবস্থায় ওই গাছের গোড়ায় এসে সেজদা অবনীত চিত্তে কান্না করছেন আর আল্লাহ কি বলছেন, ওগো আল্লাহ, ইয়া রব্বি আনা আনা ওয়া আনতা আনতা, ও আসমানের মালিক আল্লাহ রব্বুল আলামিন, গুনাহ করতে করতে তোমার আমার সুন্দর জীবনটাকে নষ্ট করে ফেলেছি। ওগো আল্লাহ, আমি তো গুনাহ করতে ভালোবাসি, এই জন্য আমি গুনাহ করেছি, তুমি তো ক্ষমা করতে ভালোবাসো আল্লাহ। ওগো আল্লাহ, তুমি তো রহমান, তুমি তো দয়ালু, মেহেরবানি করে আমার জীবনের ভুলগুলো তুমি ক্ষমা করে দাও। হযরতে সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু সেজদা অবনীত চিত্তে যখন চোখের পানি ছেড়ে দিয়ে কান্না করছেন, আমার ভাইরা, ওই অবস্থায় হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সালাবার কাছে গিয়ে তার কাঁধের উপরে হাত বুলাইয়া দিচ্ছেন আমার ভাইরা, আর বলছেন, সালাবা, ও সালাবা, তুমি তোমার মাথাটা উঠাও, তুমি তোমার মাথাটা উঠাও, আসমানের মালিক আল্লাহ রব্বুল আলামিন তোমার তওবাকে কবুল করে নিয়েছে, আর আল্লাহর হাবিব তোমাকে মদিনায় নিয়ে যাওয়ার জন্য আমাদেরকে পাঠিয়েছেন। ও সালাবা, তুমি তোমার মাথাটা জমিন থেকে তুমি উঠাও। আমার ভাইয়েরা, সালাবার মাথা জমিন থেকে উঠালেন হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং সালমান ফার্সি এবং সালাবাকে নিয়ে ওই গভীর রাত্রিতে মসজিদে নববীর দিকে যাত্রা শুরু করেছেন। আমার ভাইয়েরা, মসজিদে নববীর দিকে যাত্রা শুরু করেছেন, মসজিদে নববীতে পৌঁছে গিয়েছে। আমার ভাইয়েরা, যখন ফজরের নামাজের ওয়াক্ত হয়ে গিয়েছে, হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে নববীতে তিনি আজান দিয়েছেন, নামাজের ওয়াক্ত হয়ে গিয়েছে। হযরতে বেলাল একামত পর্যন্ত দিয়ে দিয়েছেন, বিশ্বনবীর ইমামতিতে নামাজ শুরু হয়ে গিয়েছে। আমার ভাইরা, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তাকবীরে তাহরিমা বাঁধার পরে হাতটা যখন সঙ্গে সঙ্গে বেঁধেছেন, আমার ভাইরা, সালাবা পিছনের কাতারে দাঁড়িয়েছে, তার পাশে ওমর দাঁড়িয়েছেন, তার সাইডে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়িয়েছেন আমার ভাইরা, এবং তার সাইডে হযরত আবু বকর পর্যন্ত দাঁড়িয়ে গিয়েছেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সূরা ফাতিহা শেষ করার পরে যখন প্রথম রাকাতে সূরা মিলাবেন, আল্লাহর হাবিব পড়ছেন আলহাকুমুত তাকাসুরু হাত্তা যুরতুমুল মাকাবির। জোরে বলেন আল্লাহু আকবার। আমার ভাইরা, যেই নাম আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথম আয়াত যখন পড়েছেন আলহাকুমুত তাকাসুর, সালাবা নামাজের মধ্যে সহ্য করতে পারে নাই আমার ভাইরা, সালাবার সহ্য হয় নাই, জোরে চিৎকার দিয়ে মসজিদে নববীতে কান্নার রোল পড়ে গেছে আমার ভাইরা। সালাবা মসজিদে নববীতে একেবারে পড়ে গেছে আমার ভাইরা। দ্বিতীয়বার যখন দ্বিতীয় আয়াত যখন আল্লাহর হাবিব পড়েছেন হাত্তা যুরতুমুল মাকাবির, এই আয়াতে কারিমা পড়ার সঙ্গে সঙ্গে হযরতে সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে নববীতে নামাজের মধ্যে তিনি বেহুশ হয়ে গিয়েছেন। আল্লাহর হাবিব তাড়াতাড়ি জলদি করে বলছেন, ও আমার সাহাবীরা, ও আমার সাহাবীরা, তোমরা সালাবার মুখে একটু পানি ছিটিয়ে দাও, তোমরা সালাবার মুখে একটু পানি ছিটিয়ে তাকে বেহুশ থেকে তোমরা চেতন করো। আমার ভাইরা, সাহাবীরা, হযরতে হযরতে সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু কানটা সালাবার মুখের কাছে নিয়ে গিয়েছে। আল্লাহর হাবিবকে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহি, ইয়া হাবিবাল্লাহ, আপনার প্রিয় সাহাবী সালাবা আর দুনিয়াতে বেঁচে নাই। আল্লাহর হাবিব সঙ্গে সঙ্গে বলেন, ও আমার প্রিয় সাহাবীরা, তাড়াতাড়ি সালাবাকে গোসল করিয়ে দাও, কাফনের কাফন পরিয়ে দাও। আমার ভাইরা, আল্লাহর হাবিবের ভাষ্য অনুযায়ী সঙ্গে সঙ্গে সালাবাকে ধৌত করা হয়েছে, কাফনের কাফন পরিয়ে দিয়েছেন আমার ভাইয়েরা। জানাজা হয়েছে। জানাজা করার পরে যখন সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কবরস্থ করার জন্য নিয়ে যাচ্ছেন আমার ভাইরা, তখন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু লক্ষ্য করেছেন হযরতে সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কবরস্থ করার জন্য নিয়ে যাচ্ছেন, আল্লাহর হাবিব পায়ের দুই বৃদ্ধ আঙ্গুলের উপরে ভর করে করে হাঁটি হাঁটি পা পা করে তিনি তার কবরস্থানের দিকে যাচ্ছেন। হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সঙ্গে সঙ্গে কবরস্থ করার পরে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহি, ইয়া হাবিবাল্লাহ, আমি লক্ষ্য করে দেখলাম আপনি যখন সালাবাকে কবরস্থ করার জন্য যাচ্ছেন, তখন আমি দেখলাম পায়ের বৃদ্ধ আঙ্গুলের উপরে ভর করে করে আপনি হাঁটি হাঁটি পা পা করে তার কবরস্থানের দিকে যাচ্ছেন। ইয়া রাসূলুল্লাহ, কারণটা কি? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সঙ্গে সঙ্গে বললেন, হে ওমর, সালাবার তওবাটা আল্লাহ রব্বুল আলামিনের কাছে এতটাই পছন্দনীয় হয়েছে, এতটাই কবুল হয়েছে আমার ভাইরা, যার কারণে আসমানের মালিক আল্লাহ রব্বুল আলামিনের অসংখ্য অগণিত রহমতের ফেরেশতারা তারা তারা জানাজায় শরীক হয়েছেন এবং কবরস্থানের দিকে তাকে কবরস্থ করার জন্য যাচ্ছেন। অমর, পায়ের গোড়া আমি ডাবায়া ডাবায়া হাঁটবো, এতটুকু জায়গাও আমার জন্য ফাঁকা নাই। আল্লাহর হাবিব বলছেন, আল্লাহর হাবিব বলছেন, অমর, সালাবার তওবাটা আল্লাহ রব্বুল আলামিনের কাছে এতটাই পছন্দনীয় হয়েছে, এতটাই পছন্দনীয় হয়েছে, যার কারণে তার তওবা যদি মদিনার সমস্ত লোকদের মাঝে যদি ভাগ করে দেওয়া হয় আমার ভাইরা, আসমানের মালিক আল্লাহ রব্বুল আলামিন সমস্ত মদিনাওয়ালাদের তামাম গুনাহগুলো মাফ করে দিবে।